সিনেমা ও পলিটিক্স এই দুটো বিষয় সম্পূর্ণরূপে আলাদা। এই কথাটা Megastar SHAKIB KHAN দু হাজার আঠেরো সালে একটি ইন্টারভিউতেই বলে দিয়েছিলেন এবং তিনি এটাও বলেছিলেন যে তিনি কখনোই কোনো রকম রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হবার কোনো রকম ইচ্ছা তার নেই। তার একটাই মাত্র ধ্যান এবং জ্ঞান, সেটা হলো সিনেমা। আজকে যে কাজটা তাকে মানুষের কাছে এভাবে তাকে প্রেজেন্ট করে, রিপ্রেজেন্ট করে এবং যে কাজটার জন্যে, তার অভিনয় সত্তার জন্যে আজকে এত লক্ষ কোটি মানুষ তাকে ভালোবাসেন, তিনি বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি মেগাস্টার। আজ থেকে আরও বেশ কয়েকটা বছর আগে তিনি সম্পূর্ণরূপেই জানিয়ে দিয়েছিলেন যে তিনি কখনোই কোনো রকম কোনো রাজনৈতিক দলের সঙ্গে নিযুক্ত হবেন না। তিনি একটা কাজই মন দিয়ে করতে পারেন এবং করতে আনন্দ পান এবং ভালোবেসে করেন, সেটা হচ্ছে সিনেমা। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। রিসেন্টলি Megastar SHAKIB KHANকে নিয়ে কিছু হেটার্স তারা বেশ জোর রকমের আলোচনা শুরু করেছিল যে বাংলাদেশের এই যে এরকম একটা ভয়াবহ পরিস্থিতি, বন্যা পরিস্থিতি যাচ্ছে, Megastar SHAKIB KHAN তিনি কি করছেন, তার কি কোনো কর্তব্য বর্তাচ্ছে না? তোমাদেরকে সবার আগে এক্সক্লুসিভ আপডেট জানিয়েছিলাম যে Megastar SHAKIB KHAN এই বন্যা কবলিত মানুষগুলোর পাশে কিভাবে দাঁড়াচ্ছেন এবং তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো সেই ভিডিওটাকে, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজ থেকে দুদিন আগে যে লোকগুলো একথাটা বলছিল যে Megastar SHAKIB KHAN, Megastar SHAKIB KHAN তিনি কি শুধুমাত্রই মেগাস্টারডামই হোল্ড করেন, তার কি তার দেশের এই যে দুস্থ মানুষগুলোর প্রতি কোনো কর্তব্য নেই? আজকে তাদেরই বেশ কিছু অংশ একদম একদম কয়েনের উল্টো পিঠ ঘুরে গিয়ে এখন মেগাস্টারের নামে কত রকমের ভালো কথা। সত্যি কথা বলতে কি হাসিও পায় বিষয়গুলো দেখে। আমি এখানে সবার কথা কিন্তু বলছি না, এরকম বেশ কিছু মেসেজ আমার কাছেও এসেছে যারা আজ থেকে চার পাঁচ দিন আগে মেগাস্টারের নামে আমার কাছে যাতা বলেছে যে কেন তিনি দুস্থ মানুষগুলোর পাশে দাঁড়াচ্ছেন না, তার তার দ্বারা আমরা কেন কোনো স্টেটমেন্ট পাচ্ছি না। আজকে সেই মানুষগুলোই আমাকে মেসেজ করে বলছেন যে সত্যিই এই জন্যেই উনি মেগাস্টার, উনি কিছু করার সময় লোক জানিয়ে করেন না, ওনার ওনার কিছু পাওয়ার নেই, মানে চারটে মিডিয়া ওনাকে নিয়ে খবর করলো, সেই খবর চাউর হয়ে গেল, এইগুলোতে উনি মানে খুব একটা ওয়াকিবহল নন। উনি মানুষের পাশে দাঁড়াতে ভালোবাসেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং আমি আশা রাখবো উনি ভবিষ্যতেও মানুষগুলোর পাশে যারা বিপদে পড়বেন তাদের পাশে উনি দাঁড়াবেন। আমরা একটুখানি জাস্ট দু হাজার আঠেরো সালে উনি ইন্টারভিউতে কি কি বলেছিলেন সেগুলো একটুখানি দেখি, আমরা একবার রিকল করি, চলুন।
সিনেমা এবং পলিটিক্স আলাদা জিনিস, আমি সিনেমাকে বেছে নিয়েছি। সিনেমাই আমার ধ্যান জ্ঞান, সিনেমা ব্যতীত কোনো কিছুই আমাকে টানে না। প্রত্যেককে বলছি, সিনেমা এবং পলিটিক্সকে একসাথে করে চলচ্চিত্রের বারোটা না বাজানোই ভালো। সিনেমা ইন্ডাস্ট্রিকে আমাদের সবার ভালো কাজের দ্বারা এগিয়ে নিয়ে যেতে হবে। দু হাজার আঠেরো সালে শাকিব খান একটি ইন্টারভিউতে এই কথা বলেন। তারপরও অনেক হিপোক্রেট আছে যারা শুধু শুধু শাকিব খানকে নিয়ে সমালোচনা করবে, শাকিব খানকে ট্র্যাপে ফেলার চেষ্টা করবে। শাকিব খান সর্বদাই তার পেশা হিসেবে সবচাইতে বেশি প্রাধান্য দিয়েছেন সিনেমাকে। তিনি কখনোই সিনেমা আর রাজনীতিকে এক স্থানে রাখেননি। তাও তিনি কিছুকাল যাবৎ চলচ্চিত্রের শিল্পী সমিতির নেতা ছিলেন, সেটা সিনেমার মঙ্গলের উদ্দেশ্যে, এবং তার আমলকালেই সিনেমার মঙ্গল সিনেমায় বিবর্তন এসেছে। শাকিব খানের ধ্যান ধারণা সর্বদাই সিনেমার প্রতি। টানা দুই যুগেরও বেশি সময় ধরে তিনি মন প্রাণ উজাড় করে দিয়েছেন সিনেমার জন্য। তাকে কোনোভাবেই আপনি ব্লেম দিতে পারেন না। তিনি ইন্ডাস্ট্রিকে বাঁচাতে মানহীন সিনেমা পর্যন্ত কেরিয়ারের চিন্তা না করে একটা নায়ক করেই চলেছে, আর তিনি কি করতে পারেন? রাজনৈতিক ইস্যু দিয়ে অন্য সবাইকে ট্র্যাপে ফেলার চেষ্টা হয়তোবা সফল হতে পারে, বাট শাকিব খানকে পারবেন না। তিনি সর্বদাই সিনেমা নিয়ে পড়ে থাকতেন এবং রাজনীতি হতে শত হাত দূরে অবস্থান করতেন। এই পুরো বিষয়টাই আমাদের জানা, আমরা জাস্ট একবার রিকল করলাম। এবং এই ভিডিওটা স্পেশালি সেই সকল হেটারদের জন্যে যারা শাকিব ভাইয়াকে নিয়ে মাঝে মধ্যেই কটু কথা বলে ওঠেন। কেন যে বলে ওঠেন জানি না, উদ্দেশ্য প্ররোচিতভাবেই হয়তো বলে ওঠেন। কিন্তু একটাই বিষয় বলতে চাই, আপনাদের, আপনারা যে উদ্দেশ্য নিয়ে এই কথাগুলো বলেন না, আপনাদের এই উদ্দেশ্য কোনোদিনই সফল হবে না। বাকি আর যে কোনো অভিনেতা অভিনেত্রীদের আপনি যে কোনো রাজনৈতিক দলের ট্যাগ লাগিয়ে তাকে দিয়ে আপনি যাতা বলতে পারেন, কিন্তু Megastar SHAKIB KHAN এমন একটা নাম বাংলাদেশ চলচ্চিত্র জগতের, যিনি প্রথম থেকেই ডিক্লেয়ার করে দিয়েছিলেন যে আমার ধ্যান এবং জ্ঞান সিনেমা, সিনেমা এবং পলিটিক্স এই দুটো আলাদা জিনিস, আমি সিনেমাকে বেছে নিয়েছি। সো এরপরে তো আর কোনো কথাই থাকতে পারে না। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। এই পুরো বিষয়টাকে নিয়ে আপনাদের কি বক্তব্য, এবং অবশ্যই চলে যাওয়ার আগে ক্রেডিট দেব সিনেবাজ ফেসবুক পেজ কি, তারা এত সুন্দর একটি পোস্ট আমাদের সামনে এনেছে, তাদেরকে অবশ্যই কৃতজ্ঞতা। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। এখনের জন্যে টাটা।